এ মুসলমান ভাইরা, নবীর মহাব্বত আর নবীর ভালোবাসা থাকলেই সব কিছু দিতে বাধ্য, ঠিক কিনা বলেন? কিতাবের ভিতরে আছে হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলার সাথে চলছে, গাছ মাথার ভিতরে অনেক বড় গাট্টি, সাথী ভাইরা আগে চলে গেছে। হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাট্টি নিয়া সামনের দিকে অগ্রসর হতেছিলেন। সামনে বিশাল জঙ্গল, আফ্রিকার জঙ্গল, জঙ্গল থেকে হিংস্র প্রাণী বাঘ হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত হয়ে গেছে। হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিংস্র প্রাণী বাঘকে দেখিয়া ডাক দেখায়, এ বাঘ, তুমি যে ছুটে আসছো আমারে খাওয়ার জন্য, আমারে ধোয়ার জন্য, আমি কার উম্মত তুমি কি জানো? আমি আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমার নবীর সাহাবায়ে কেরাম এই দিকে সফর করে চলে গেছে, তাদের আসবাবপত্র আমার কান্দে উঠানো হয়েছে, আমার মাথায় উঠানো হয়েছে। বাঘটা সঙ্গে সঙ্গে চেহারাটা ঘুরাইয়া সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে প্যাঁচ পিস দিয়া লেজ দিয়া সামনের দিকে আগাইতেছে। আর সাফিনারে বুঝাইতে চাই, এ নবীর সাহাবারে, আয় আয় রে আয়, আমার সাথে আয়, এখন থেকে আমি তোর জন্য রাহাবার হয়ে গেলাম। আল্লাহু আকবার বলে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি দিনের কাজের জন্য সফর করে সামনের দিকে রওনা করেছে, মুসলমান ভাইরা আমার, সামনের দিকে গিয়ে রোড হারাইছে, রোড নাই, এমন একটি স্থানে পৌঁছাইলেন, সেখানে সমস্ত খ্রিস্টানদের বসবাস। ওনা চিন্তা করলেন এখন তো রাত হয়ে গেল, কোথায় যাব, কোথায় থাকব। একজনকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, আমরা তো মুহাম্মদের সাহাবা, মুহাম্মদের উম্মত, আমাদের বাড়িতে মক্কাতে আমরা দিনের কাফেলা নিয়ে, দিনের জামাত নিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছি। হে মুসলমান ভাই, হযরতে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি খ্রিস্টানদেরকে বলল তোমরা এখানে অপেক্ষা করো, আমরা আসি, আমাদের মুরব্বীদের সাথে পরামর্শ করে আসে। খ্রিস্টানরা সবাই পরামর্শ করে বলল, তাদেরকে সঠিক রাস্তা দেখাইলে তারা ইমানের দাওয়াত দিবে, আর আমাদের কাফেলার মানুষ সব মুহাম্মদের দলভুক্ত হয়ে যাবে। কাজে ওদেরকে এমন রাস্তা দেখাও যেই রাস্তায় গেলে একটাও যেন বাঁচতে না পারে। আল্লাহু আকবার বলেন।
হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করছেন, খ্রিস্টানরা এসে পথ বাতলিয়ে দিল, বলল এইদিকে চলে যাও, সোজা পথ, এইদিকে গেলে তোমাদের আশ্রয় ভালো হবে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর জঙ্গলের দিকে রওনা করলো, আফ্রিকার জঙ্গলের দিকে। যাইতে যাইতে জঙ্গলের মাঝপথে রাস্তা শেষ হয়ে গেল। এখন দেখতে পেল চতুর্দিক থেকে সাপ আর বাঘ যত হিংস্র প্রাণী আছে সবাই দৌড়িয়ে আসতে চায়, আসতে চায়। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে সমস্ত গাট্টিগুলা রেখে দিলেন, একটা মঞ্চ তৈরি করলেন, মঞ্চ তৈরি করে একটা ভাষণ দিয়ে দিল, এ জংলার বাঘরা, এ জংলার প্রাণীরা রে, আমরা মুহাম্মাদের দল, মুহাম্মাদের উম্মত, আমরা সাহাবায়ে কেরাম আজকের রাত্রিতে এই জংলায় আমরা অবস্থান করব, তোমরা যে যেখানে আসো জংলাটা আজকে খালি করে দাও। বলতে দেরি, কাজ হইতে দেরি নাই। মুহাম্মাদের খাতেরে সমস্ত জংলার বাঘ নিজের বাচ্চাগুলো কোলে করে মুখে করে করে জঙ্গল সাথে সাথে খালি করে দিল। কার মহব্বতে? কথা কন না কা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 30,000 বাহিনী নিয়ে, সৈন্য নিয়ে যখন নাকি দিনের কাজের জন্য সফর চলে গেছে, বার হয়ে গেছে, আল্লাহু আকবার, সফরে চলছে, সামনে বিশাল সাগর নদী, স্টিমার নাই, নৌকা নাই, যানবাহন নাই, ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই। নদীর তীরে দাঁড়ায় গেলেন, নদীর তীরে দাঁড়ায় গেলেন, নদী পার হওয়া লাগবে, ওপারে যাওয়া লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, এতগুলো সৈন্য নিয়ে নদী কেমনে পার হব? আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলহাম করে দিল, এ সাদ ইবনে আবি ওয়াক্কাস, দেরি কইরো না, যাই নামাজ বিছাইয়ে দাও। কেউ কেউ বলে আল্লাহ তাআলা পানির অর্ডার করে দিছে, পানির রোড হয়ে গেছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস 30,000 বাহিনী সমুদ্রের মাঝখান থেকে রাস্তা আল্লাহ তাআলা বানাই দিয়েছেন, সৈন্য নিয়ে সামনের দিকে রওনা করে দিয়েছেন, পানি পাঁচিলের মতো দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির ডাক দেখায়, পানি এ সমুদ্রের পানি রে, আমরা তো আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, নবীর সাহাবা, এখন আমরা রোড পার হব, নদী পার হব, ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পানির অর্ডার করছেন, পানির মাঝখান দিয়ে রোড হয়ে গেছে, হাজার হাজার মানুষ সব পালাইছে, একটা মানুষ নদীর উপরে দাঁড়াইয়া আছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মানুষটারে ডাক দিয়ে বললেন, সবাই পালায় গেছে, আপনি কেন দাঁড়ানো, কেন দাঁড়ায় রয়েছেন? বলে, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি এই জন্য দাঁড়ায় আছি, এই জন্য দাঁড়ায় আছি, আমার দুই নজরে দুই চোখে দেখতেছিলাম এই সমুদ্রের মাঝখান থেকে যখন আপনার ঘোড়া চালানো শুরু করে দিয়েছেন, রওনা করেছেন, আমি দেখলাম বালির কোনাগুলো ঘোড়ার আওয়াজে, পার আওয়াজে এরকম উঠতে উঠতে আসমান পর্যন্ত উঠে পড়ে। আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা মহব্বত আর ভালোবাসা, নবীর প্রেম, নবীর ভালোবাসা তার অন্তরে, তাদের অন্তরে ভরপুর ছিল। এ মুসলমান ভাই, আগেই বলেছি কথা লম্বা বলতে পারবো না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে নামাজ পড়ার জন্য বার হয়েছে, ফজরের নামাজ। একটা উটনি দৌড়িয়ে চলে এসে নবীর সামনে নালিশ দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি মামলা নিয়ে এসেছি, বিচার এনেছি। কি বিচার? বসোই যে মানুষটা আসতেছে, তার হাতে রশি, তার হাতে এরকম ছুরি, আমাকে জবাই করবে। আমি তার অসহায় অবস্থায় যখন ছিল তখন আমি বাচ্চা দিয়েছি, দুধ দিয়েছি, আজকে সে কোটিপতি হয়েছে, টাকাওয়ালা হয়েছে, পয়সাওয়ালা হয়েছে, আজকে সে আমাকে রাখবে না, তার হাতে ছুরি, তার হাতে রশি, আমাকে জবাই করবে, নিজে গোশত খাবে, গোশত আরো বিক্রি করবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটনির ডাক দিয়ে বললেন, এ তুমি অপেক্ষা করো, তুমি অপেক্ষা করো, নামাজের টাইম হয়েছে, নামাজটা পড়ে তারপরে তোমার সমাধান দিব। আল্লাহু আকবার বলেন। ওই সাহাবা ফজরের নামাজ আদায় করবেন, উনিও চলে এসেছে, ফজরের নামাজ পড়ে নবী ডাক দিলেন, এ আমার সাহাবা আমার কাছে আয়। ডাক দিয়ে বললেন, এই উটের মালিক কি তুমি? বলো হ্যাঁ। এই উটটাকে তুমি জবাই করতে চেয়েছো? বলে জি। তোমার কাছে ছুরি আছে? আছে। তোমার কাছে কি রশি আছে? আছে। বলছে, এই উটনি কি তোমার বাচ্চা দিয়েছে? দিয়েছে। বলে, এই উটনি কি তোমার অসহায় অবস্থায় যখন ছিলে তোমার উপকারে আসছে?
তোমার উপকারে আসছে?
বলে আসছে।
বলে আসছে।
সে তোমার নামে বিচার দিয়েছে আমার কাছে।
সে তোমার নামে বিচার দিয়েছে আমার কাছে।
সাহাবা তওবা করে নিলেন, বললেন পৃথিবী যতদিন থাকবে, ও যতদিন বেঁচে থাকবে, ওকে আমি আর বিক্রিও করব না, ওরে আর কি করব না, জবেও করব না, ওর গোশতও খাবো না।
সাহাবা তওবা করে নিলেন, বললেন পৃথিবী যতদিন থাকবে, ও যতদিন বেঁচে থাকবে ওকে আমি আর বিক্রিও করবো না, ওরে আর জবেও করবো না, গোশতও খাবো না।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
চিৎকার করে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি ওয়া মা আরসালনাকা ইল্লা।